Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটি রেসিপি শেয়ার করব, সেটি হলো মতিচুরের লাড্ডু। মাত্র এক কাপ বেসন দিয়েই এই এত সুন্দর যে লাড্ডুগুলো তৈরি হয়ে যায়, যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এই লাড্ডু তৈরি করেছি। সামনেই বিভিন্ন ধরনের উৎসব আছে, এই উৎসবে আপনারা এই লাড্ডুগুলো বানাতে পারেন। ভীষণই সহজভাবেই এই লাড্ডুগুলো বানিয়েছি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে বেসন। এখানে আমি বেসনটা নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। দিয়ে দিচ্ছি হাফ চামচের অল্প পরিমাণে লবণ। এবার সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে এক বাটি পরিমাণে জল নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। একবারে পুরো জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম ঘনত্বের এই ব্যাটারটি রেখেছি। সামান্য এক চিমটে food কালার দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই food কালারটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বে রেখেছি। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, ঠিক এই রকম ঘনত্বে রেখেছি। এইবার এদিকে একটি প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার বেসনের যে ব্যাটারটি আছে সেটার মধ্যে ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো আকারের বড়া ভাজতে পারেন। বড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার ওগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে করেই বড়াগুলোকে ভেজে নিয়েছি সবগুলো। এবার এই বড়াগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলেই এবার এগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। বেসনের এই বড়াগুলো ঠান্ডা হয়ে গেলেই এবার এগুলোকে মিক্সার জারের মধ্যে তুলে দিচ্ছি। সবগুলো মিক্সার জারের মধ্যে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টে গোটা এলাচ, আর এগুলোকে মিক্সিতে দিয়ে দুবার ঘুরিয়ে নামিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু একটু দানা দানা ভাব আছে, একদম খুব বেশি কিন্তু এখানে মিহি হয়ে যায়নি। এইদিকে একটা শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি এবং সেই বাটি পরিমাণে দু বাটি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা যখন ফুটে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু food কালার। আর এইদিকে দিয়ে দিচ্ছি বেসনের যে গুঁড়ো করে রাখা মিহিদানা, সেটা দিয়ে দিলাম। এইবার খুব সাবধানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে।
এইবার এতে দিয়ে দিচ্ছি চার মগজ দানা। বেশ কিছুটা চার মগজ এখানে নিয়েছি এবং এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়েছি। তারপর এক চামচ পরিমাণে ঘি দিয়ে আবারও ভালো করে সাবধানে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে ঘি মেখে নিয়েছি। তারপর অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে হাতের মধ্যে আগে গোল করে নিচ্ছি। তারপর হাতের মধ্যে এইভাবে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক লাড্ডুর শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো লাড্ডুগুলোকেই ঠিক একইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু বানিয়ে নিচ্ছি। সবগুলো এখানে বানানো হয়ে গেছে। এবার ওপরে একটা করে চার মগজ দানা দিয়ে এটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সুন্দরভাবে কিন্তু খুব তাড়াতাড়ি এই লাড্ডুগুলো তৈরি হয়ে গেল। খুবই সহজভাবে এই লাড্ডুগুলো তৈরি করা যায় এবং এই লাড্ডুগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। দোকান থেকে যে আমরা লাড্ডুগুলো কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে খেতে। সামনেই অনেক উৎসব আসছে, এই উৎসবের দিন আপনারা এই রকম লাড্ডু করে কিন্তু বানিয়ে রাখতে পারেন। ভীষণই সহজভাবেই এই লাড্ডুগুলো তৈরি করা যায়। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এইভাবে করে ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। ধন্যবাদ।